গাড়িটা ভিতর দেখা রবো আমারে।
আর কিতা তুমি ভিতর দেখো, কতবার কইয়া হাঁটি হবা করিয়া যাইতা।
আরে,
আমার মাথার দুষ ধরাইও না, এমনি হবা যাও।
ও যাই, গাড়ি এখান গিয়া লইতাম আইজ। গাড়ি এখান, বালা গাড়ি এখান। দেখে। ও, MP motors. ও যাইতাম কি? গাড়ি এখান, বালা গাড়ি কুনু আছে দেখি। বালা গাড়ি কিতা আছে? ও এখান দেখে কিতা। গাড়ি কিন্তু ভালা অইবো নি?
এ, ইগু কিগু? গাড়ি এটা। এ, কে রে বো? তুমি কে রে বো? এ, এই ফকির নি না কিতা ইগু? এ, গাড়ি আতাও কি রে বো? গাড়ি কেন? আর গাড়ি খারাপ করি আছে, হবা, হবা না, হরিয়াও বো না।
না, এটা এটা বেচতা না নি?
ইখান আতাও কিতা লাগি?
গাড়ি লইতাম।
তুমি ইটা দি কিতা করতায়?
ও, আমি এখান কইয়া লইতাম, আর বেচতা না নি? বেচতা, ইটা করে কিতা লাগি? এখান লইতাম আমি, কত বেচতায়?
তুমি পারতা না, হরো, হরো, পারতা না, হরো, হরো।
বাবা।
আমার গাড়ির কালার নষ্ট করিয়া আছে।
ও বা, হুনো, হুনো রে বা। ও, আমার দাম কত লইতাম আমি?
ধুর বেটা, এমনেও মাথা সাথা খারাপ, খান থাকি আইছো তো, ইটা পারতা না, হবা, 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 যেবা আইছো, হবা যাও, বিক সিক করতা নি, হবা করো কি যাও। আমার গাড়ি আস্তা খান নষ্ট, হবা যাও, হবা যাও, এমনেও মাথা সাথা গরম, হবা যাও।
বেচতা না নি?
তুমি ইটা দি কিতা করতা রে বো, তুমি হবা যাও, হবা যাও। ও আরে হইলে পাইলো নি, ওখান বাদে ওখান।
ওইটা কত বেচতা রে?
ইটা দি কিতা করতা রে বা, হো, হবা যাও যে বা, কুনবা থাকি আইছো?
আমি গাড়ি লইতাম রে বা।
তোমার মাথাত দুষ উষ ধরছে নি? ওটা গাড়ি লইতায়। জানো নি ইটা কত দাম?
তুমি দাম কও না রে বা, গাড়ির দাম কত কও না। আমি যে আপনার শোরুম আবার বাদ থাকিয়া তেলাইতরা ধাক্কাইতরা। আপনারা কিতা অত ব্যবহার করইন নি? একজন কাস্টমার আমি, আপনার একজন কাস্টমার। আপনে আমার ইজ্জত দি কথা কইন। আমি ও গাড়ি ওখান কিনতাম। ও দুটা গাড়ির মাঝে ও গাড়ির দাম কত আর ও দাম কত আমার কউক্কা, আমি গাড়ি কিনতে চাইছি।
ওটা গাড়ি তোমার লইবার ঔকাত আছে নি? তোমারে দেখা যায় ফকির বেটা খান থাকি ভিক করিয়া আইছো। আর ওটা গাড়ির গফর নাই। যাও, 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 তোমার ভিকো শিকো যাও যেটা।
আরে বা, আমি গাড়ি কিনতাম, গাড়ি কিনতাম।
আর ফাজিল মাতিও না, যাও, হবা যাও।
ইটা কিতা মাতইন আপনে? দুবাই বাবা, গাড়িটা দেখা।
ওরে, তোমারে লইয়া আর বিপদে, হবা যাও না।
গাড়িটা ভিতর দেখা রে আমারে।
আর কিতা তুমি ভিতর দেখো, কতবার কইয়া হাঁটি হবা করিয়া যাইতা।
আরে,
আমার মাথার দুষ ধরাইও না, এমনি হবা যাও।
আমি তোমার গাড়ি কিনতাম আইছি।
এই, কিতা অইছে রে, কিতা অইছে? চিল্লাই কি রে, চিল্লাই কি?
আচ্ছা, তো ঠিক না, আমি গাড়ি কিনতাম আইছি রে বা।
যাও রে বা, আমার আর ইটা চিল্লানি লইও না, যাওগি, যাওগি।
না, গাড়ি।
আর গাড়ি পারতা না রে বা, কতবার কইয়া।
কিতা অইছে?
মাতিও না দাদা, ও আইয়া খালি গাড়ি আতায়। পারবো রে কওছাইন বা লইতা, ও ফকির বেটা এগু আইছে খান থাকি খালি। ও দেখো বড় বড় গাড়ি ওখান দেখায় খালি।
আপনার কিতা অইছে? আপনার কিতা সমস্যা কইন?
জি না, আমি আইছিলাম গাড়ি একটা কিনতাম।
আমার গাড়ি তো দেখতেও দেন না আপনারা, ও খেয়ে চিন না তাইন। এখন গাড়ি কিনতাম আমি, বুঝছইন নি? ওর লাগি আমি আইছি। আপনারা শোরুমো এত বাদ ব্যবহার করইন নি? গাড়ি ও দুইটা মাঝে একটা গাড়ি কিনে আনতাম। তোমার ও খেয়ে চিনি নাই না, দামও কইতে নাহলে মাইতে লাইতে, বুঝছইন নি?
যাও বা দাদা, ইটা ঝামেলা করের কোন সময় থাকি মানুষটা, কিওর গাড়ি কিনতো? যাও রু, তোমারে কইলাম, ফিরিয়া অনো উবাইয়া খালি।
ওখান দাও, ভাই, ভাই।
আল্লাহর দোয়াই ভাই, পথ খান ধরো রে বা, দুয়াই আল্লাহ। ধরো, টেকা 100 লাগে, নিয়া যাও গি রে বা ভাই, যাও। খানো আইছো, খান থাকি আইছো, যাও গি।
আমি গাড়ি কিনতাম।
যাও রো, খালি গাড়ি, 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 ও ভাই, ও ভাই, পথ ধরো।
ওখান কত কও না রে বা?
ইস রে বো, তুমি কিওর গাড়ি লইতায়? আমার হারছো মাথা দুষ ধরে। ও ভাই যাও না, ও ভাই যাও। টেকা 100 নিতায় নি? ভাড়া থাকে না তে লইয়া হবায় যাও।
টেকা লাগতো না।
এ দুষ ধরাও কি, খালি হবায় যাও না।
ও, এগো ছড়াও তুলিয়া দিয়া, বাদি নিয়া, খাতাই দিয়া, যা, বাদি খাতাই তুলিয়া।
যাও, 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 হবায় যাও, হবায় যাও। আচ্ছা দাদা, দিয়ার নি, আমি দিয়ার। হবায় যাও, হবায় যাও।
গাড়ির দাম।
দুয়াই আল্লাহর, আমার মালিকে দি মাইর খাবাই নিল।
দেখি, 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 আমার গাড়ি
আল্লাহর দুয়াই রে বাবা, ভাই, হবায় দি যাও গি রে বাবা, সোনা ভাই নু যাও।
এরে, ও গাড়ি খাতাম
যাও, হবায় যাও, আল্লাহর দুয়াই তুমি মাইর খাবাইও না, হবায় যাও রে বাবা, ভাই রাখো লাগছে, হবায় দি যাও।
হ্যাঁ?
আল্লাহর দুয়াই, তোমার আল্লাহর দুয়াই দিয়া কইয়ার, হবায় দি যাও। এরে, ফিরিয়া দেখি না জানি, ইবায় দি হামাইছো। এখন বালা বালা কইয়া দিয়া লাইছি খাদাইয়া।
আচ্ছা, দোকান এখন দাম কত কও না?
আল্লাহর দুয়াই হবায় যাও রে বা, আল্লাহর দুয়াই। ইস রে, মারি লাইছে আমারে জানে। যাও রে বা, সোনা ভাই নু, বাদি যাও গি রে বা। ও সোনা ভাই, ও বা যাও রে বা, আল্লাহর দুয়াই। আর গাড়ি ঘোড়ার কথা কইও না।
ও বা, এরে, ও বা, ও দোকান গাড়ি, এখন গাড়ির দাম কত?
আল্লাহর দুয়াই, তোমার পাও খানো ধরিয়ার, আল্লাহর দুয়াই, তুমি যাও, বা যাও গি রে বা ভাই, বুঝছো নি? আমারে হুদার লাগুন মাইর খাওয়াইও না। সোনা ভাই রাখল আছে, যাও গি। আত জোড় করিয়া কইয়ার যাও গি রে বা। টেকা 100 লাগে নেও গি রে বা, কিন্তু সোনা ভাই নু যাও গি রে বা। আল্লাহর দুয়াই, ইতা গপ করিও না, গাড়ি যাও গি কইলাম নু।
দেখলায় নি কিতা করলো, হ্যাঁ? ই দুনিয়াত, ই দুনিয়াত তো দেখিয়ার আমি পোশাকরও সারা দাম। তোমার ফলা থাকক চায় না থাকক, যদি বালা ড্রেস তার লাগাই দেও, বালা ড্রেস করিয়া বালা পোশাক পিন্দিয়া যাও, তে মানুষে তোমার বালা চেয়ার দেয়, আর তুমি কোটিপতি বনি যাও। আর যদি একটু নর্মাল পোশাক থাকে, তে তোমার দুনিয়ায় কিন্তু 10 পয়সা দাম দিতে না। হায় রে হায়, হায় রে হায়, ই দুনিয়াত তো দেখিয়ার আমি, ই দুনিয়াত সব দামও পোশাকর। বালা পোশাক অইলে বালা জাগা মিলে।